নমস্কার, রাধে রাধে। আমাদের সেই গজারিয়া ক্যাম্পের বাজাতে সে আমাদের চৈতন্য গীতা পাঠ রাখা হয়েছে। সে আমাদের সৎসঙ্গের নাম হলো জ্ঞান কিমতি সৎসঙ্গ। সেই জ্ঞান কিমতি সৎসঙ্গ আপনারা মোবাইলের দ্বারাও দেখতে পারবেন, আর এমনিতেও আমাদের সেই চৈতন্য গীতা পাঠ সে আধ্যাত্মিকভাবে গীতার জ্ঞান ঘরে ঘরে সবাইকে জানানো হচ্ছে। সবাই যেন আমরা সেই গীতার জ্ঞানটাকে সহজ সরলভাবে আধ্যাত্মিকভাবে আমরা বুঝি। বলেছে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে, আমরা যে যতই ভক্তি করি, যে যতই পুজো করি, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা সে আধ্যাত্মিক না জানবো ততক্ষণ পর্যন্ত আমাদের আত্মার সদ্গতি হবে না, মুক্তিও হবে না। তো তাহলে আমাদের সেই আত্মার মুক্তি, জীবন মুক্তি, সদ্গতি রাস্তা বানানোর একমাত্র পদ্ধতি হলো আমাদের নিজের হাতে। বলেছে না ভগবান কি বলেছে যে যার যার ভাগ্য তার তার হাতে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, হে অর্জুন, তুমি তোমার নিজের উদ্ধারের রাস্তা তোমার নিজেকেই করতে হবে। আমাদের নিজের রাস্তার মানে আমাদের উদ্ধারের রাস্তা যদি আমরা নিজে না করি তাহলে আমাদের রাস্তা কে তৈরি করবে? তো সে কারণে গীতাই হলো আমাদের মূল মন্ত্রের গ্রন্থ। বলে না সর্বশাস্ত্রের শিরোমণিকে, সর্বশাস্ত্রের শিরোমণি হলো শ্রীমদ্ ভগবত গীতা। তাহলে সেই